দেখো বন্ধুরা, আজ কত সুন্দর প্রজাপতির ডালা সাজানো হয়েছে। তো হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আমি ধেনু চলে এলাম আবার একটা নতুন মিনি ভ্লগের সঙ্গে। এর আগে আরেকটা ভিডিওতে মাছের ডালা দেখানো হয়েছে বন্ধুরা, আর আজকে বানানো হচ্ছে প্রজাপতির ডালা। আর বন্ধুরা হ্যাঁ, আগেকার মতো এটাও কিন্তু ক্ষীরের তৈরি। আমি বলেছিলাম যে আমাদের পরপর কয়েকদিনই ডালার অর্ডার যাবে, আর আজকে হচ্ছে ডালার দ্বিতীয় দিন, প্রজাপতির ডালা। বন্ধুরা তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট রয়েছে, প্লিজ আমার এই ভিডিওতে অবশ্যই একটা লাইক যেন করে দিও। আমি এত কষ্ট করে ভিডিও বানাই, কিন্তু কেউ আমার ভিডিওতে লাইক করে না, তো প্লিজ বন্ধুরা একটা করে লাইক অবশ্যই করে দিও।
তোমাদের একটা লাইক আমাকে অনেক মোটিভেট করে।
আমাদের এখানে শুধু ক্ষীর দিয়ে প্রজাপতি করা আছে তা নয়, এখানে আমাদের সন্দেশেরও প্রজাপতি করা হয়। এটা পুরো অর্ডারের উপর নির্ভর করে, অর্ডার যে যেমন দেয় তাকে সেরকমই বানিয়ে দেওয়া হয়, কেউ ক্ষীরের, কেউ সন্দেশের। দেখো বন্ধুরা, কাকা আমাদের কি অবস্থা ডালাটা তৈরি করতে গিয়ে। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে এমনই একটা জিনিস, খুবই ধৈর্যের সঙ্গে এই কাজটা করতে হয়।
প্রায় দেড় ঘন্টার উপর হয়ে গেছে, কাকা কিন্তু একইভাবে কাজে লেগেই আছে। দেখো বন্ধুরা, প্রজাপতিটা কত সুন্দর লাগছে। এখন এটা রেডি হয়ে গেছে, এরপর এটা প্যাকিং হবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সকলে ভালো থাকবেন।